আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে নতুন একটা AI আসছে, সেটা হলো deepseek। অনেকেই অনেক কথা বলতেছে deepseek নিয়ে। deepseek chatgpt ও ওয়ান মডেলকে বিট করতেছে। তো আজকে আমরা সেটাই দেখব যে আসলেই কি chatgpt ও ওয়ান মডেলকে deepseek bit করতে পারতেছে কিনা, আসলেই DeepSeek পাওয়ার কতটুকু, এবং chatgpt, Claude, deepseek এবং এক্স এর grok এর মধ্যে কোনটা বেশি বেটার পারফরমেন্স করে। তো চলুন ভিডিও শুরু করি। প্রথমে আমরা শুরু করি grok দিয়ে। এটা হলো টুইটারের ভিতরে ইউজ করতে হয় Grok, Twitter I mean X. Alright, প্রথমে আমরা গ্রকে যাই। আমরা সেম প্রম্পট সবগুলো AI কে দিব এবং দেখব, অ্যানালাইসিস করব যে কোন AI সবচেয়ে বেটার রেসপন্স দেয়। এক্ষেত্রে আমরা একটা ইমেল জেনারেট করতে বলতে পারি আমাদের ক্লায়েন্টের জন্য, অর্থাৎ ক্লায়েন্টের রিচ আউট করার জন্য আমরা একটা ইমেল জেনারেট করতে বলবো এবং সেম প্রম্পট আমরা প্রত্যেকটা AI কে দেব এবং দেখব যে কোন AI সবচেয়ে বেশি ভালো রেজাল্ট দেয়। ওকে, আমরা একটা প্রম্পট লিখছি এখানে, সেটা হলো I want to reach out to content creators who mainly create content for YouTube. I will email them, so write me an email with an engaging hook, a fascinating body, and a call to action at the end. My agency name is Easify Edit and my name is Jahid Hasan. So আমরা এই প্রম্পটটা সবগুলো AI কে দেবো এবং দেখব কোন AI সবচেয়ে বেটার ইমেল জেনারেট করতে পারে। প্রথমে আমরা grok দিচ্ছি। ওকে, প্রথমে grok লিখছে transform your YouTube content creation with Easify Edit. Dear content creator name hook, imagine if you could focus purely on creating content while we handle the rest. Sounds like a dream, right? At Easify Edit, we turn the dream into your reality. Okay, uh, আমরা আরেকটা প্রম্পট দেই, হলো make it shorter. ওকে, এটা আসলে ইমেল জেনারেট করছে, বাট ইমেইলের ভিতরে হুক, বডি আলাদা আলাদাভাবে মেনশন করে দিছে। ওভারঅল মোটামুটি, মানে জাস্ট এরপরে হিউম্যান টাচ লাগবে অনেক। যাই হোক, আমরা এইটাকে আবার সেকেন্ড যেটা আমরা ইউজ করতে চাই AI, সেটা হলো chatgpt। chatgpt কে আমরা দিচ্ছি এবং chatgpt ও ওয়ান মডেল আমরা ব্যবহার করি। ওয়ান হলো সবচেয়ে অ্যাডভান্সড মডেল। মেবি এটা ইউজ করতে গেলে আপনার chatgpt plus কিনতে হবে, I don't know, but I have a plus subscription. এই chatgpt আমাদের ওয়ান হলো সবচেয়ে অ্যাডভান্সড মডেল, সো এক্ষেত্রে সবচেয়ে বেটার রেজাল্ট ওয়ান থেকে আমরা পাবো। Okay, subject elevate your YouTube content with Easify Edit. I think ChatGPT আসলে আপডেট খুব বেশি করেনি নিজেদেরকে, কারণ এই সেম মডেল সেম লেখা I think আমি এক বছর দেড় বছর আগেও এইভাবেই সেম ভাবে লেখা পাইছি এবং এটা মেইনলি মানে ai জেনারেটেড একটা ভাব থাকে, এবং এই যে এলিভেট এবং এই জাতীয় আরো কিছু শব্দ আছে যেগুলো এই chatgpt মূলত বেশি দেয়। যখন আমরা chatgpt use করে ইউটিউবের টাইটেল জেনারেট করতে যাই, সেম প্রবলেমটা ফেস করি যে ai এর মতো বা ai রিলেটেড যে ওয়ার্ডগুলো এগুলো দিয়ে chatgpt শুরু করে। তো I think chatgpt আসলে খুব বেশি যে বেটার পারফরমেন্স দেয় তা না, কারণ chatgpt ওর নিজের একটা ধাঁচ আছে এবং I think ও আসলে নিজেকে এখন আপডেট করতে পারতেছে না, I don't know, but আমি নেক্সট ai তে চলে যাই। এটা হলো ক্লড, এবং আমি ক্লডের প্রফেশনাল প্ল্যান ইউজ করতেছি। sonnet তাদের সবচেয়ে অ্যাডভান্সড মডেল, এটা আমরা ইউজ করি। দেখি sonnet কি দেয়। Transform your YouTube content with professional editing services, your recent video one. Alright, এখানে কিন্তু একটা দেখার বিষয়, সেটা হলো I love Claude. ক্লডকে কেন আমার পছন্দ, সেটা হলো ক্লড যেই অ্যান্সারটাই দিবে ওই অ্যান্সারটা শর্ট অ্যান্সার দিবে এবং একদম টু the point. এক্ষেত্রে ক্লড I think chat জিপিটির থেকে অনেক বেটার, কারণ আমি আমার অটোমেশন বিজনেসের জন্য অটোমেশন ক্রিয়েট করার জন্য যখন chatgpt বা ai এর হেল্প নেই, তখন chatgpt আসলে খুব বেশি কথা বলে, chatgpt খুব বেশি টেক্সট দেয়, খুব বেশি এক্সপ্লেইন করার চেষ্টা করে। সেক্ষেত্রে হয় কি, এক্সপ্লেইন করতে করতে একসময় মেইন টপিক থেকে বিচ্যুত হয়ে যায় এবং একটা মানে টু the পয়েন্টে যেতে অনেকগুলো প্রম্পট দিতে হয়। সেক্ষেত্রে I think এইখানে ক্লড আগানো, কারণ Claude to the point always. তো chatgpt থেকে কিন্তু এই chatgpt থেকে কিন্তু আমাদের ক্লডের রেসপন্সটা বেটার, অনেক বেটার এবং শর্ট এবং to the point. Same response আমরা ডিপসিককে দেই, প্রম্পট সরি। আর ডিপসিকের ক্ষেত্রে আমরা ডিপথিঙ্ক আর ওয়ান, যেটা ওদের সবচেয়ে অ্যাডভান্স মডেল, রিজনিং মডেল, এটা আমরা ইউজ করি। DeepSeek free I think right now, এবং ওদের কোনো পেইড প্ল্যান এখন পর্যন্ত নেই। টোটাল আপনি deepseek r one থেকে শুরু করে সকলগুলো মডেলই আপনি ইউজ করতে পারবেন ফ্রিতে। এবং একটা জিনিস মেনশন করার মতো, সেটা হলো chatgpt ও ওয়ান বা রিজনিং মডেলটা যখন আপনি ইউজ করবেন, অ্যাডভান্সড মডেল, সবচেয়ে অ্যাডভান্সড মডেল, তখন আপনি লাইভ সার্চ করতে পারবেন না, তখন আপনি লাইভে সার্চ করে রেজাল্ট নিতে পারবেন না। জাস্ট তখনও ওর যে ডাটা বেজ আছে, ডাটা বেজ থেকে আপনাকে রেসপন্স দেবে। তো আপনার এই সার্চ বাটন অ্যাভেলেবেল করতে হলে আপনার ফোর ও মডেলে যেতে হবে, যেটা আবার অনেকটা মানে লো রেসপন্সিভ। সেক্ষেত্রে এখানে আমরা যদি ডিপসিকে যাই, তাহলে ডিপসিকে আপনার ডিপ থিঙ্ক প্লাস সার্চ, মানে আপনি লাইভে ডিপ থিঙ্ক থেকে সার্চ করতে পারবেন। I think great great option. আচ্ছা, আমরা দি ডিপসিককে এই রেসপন্সটা দেখে কি বলে। আমরা এখানে কিন্তু ডিপসিকের deep think R one use করতেছি। ওকে, আমাদের deepseek রেসপন্সিভ হয়েছে এবং রেসপন্স দিচ্ছে।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস মেনশন করা জরুরি, নট জরুরি বাট মেনশন করতে চাই, সেটা হলো deepseek যখন আমরা রিজনিং মডেল ইউজ করবো আর ওয়ান, তখন deepseek কি কি চিন্তা করতেছে এবং কি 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 প্রম্পট ও গ্যাদার করতেছে এবং কি কি তথ্য গ্যাদার করতেছে সেটা এখানে আপনি দেখতে পাবেন অ্যাজ এ টেক্সট। বাট যখন আমরা chatgpt ও ওয়ান মডেলটা ব্যবহার করি, রিজনিং মডেল, তখন কিন্তু এখানে লেখা আসে জাস্ট থিঙ্কিং, থিঙ্কিং পিছনে ও থিঙ্কিং করতে থাকে এবং জাস্ট রেসপন্সটাকে এখানে দেখায়। বাট deepseek যেটা করে, যে deepseek যেটা থিঙ্ক করে, যেটা চিন্তা করে, সেই সেম জিনিসটা আবার আপনাকে এখানে টেক্সট আকারে দেখায়। I think এটা অনেক বেটার। আচ্ছা, আমরা এটা রেসপন্সটা দেখি। সাবজেক্টে ডাবল এর content output without sacrificing quality, hi creators first name the hook. অনেক বড় একটা রেসপন্স দিছে, বাট আমরা এটাকে একটু ছোট করি, মেক it shorter. ওকে, আমাদের রেসপন্স আসতে অনেক ডিলে হচ্ছে। I think Deepseek যেহেতু ফ্রি, তাহলে অনেক মানুষ এই জন্য deepseek একসাথে প্রম্পট দিচ্ছে, ইউজ করতেছে, যার জন্য ওদের সার্ভার মেবি বিজি হয়ে গেছে। মেবি ওরা ওদের সাবস্ক্রিপশন চালু করে ফেলবে। I think ChatGPT one এর থেকে ওর বেটার রেসপন্স আসে, যার জন্য খুব শীঘ্রই ওরা হয়তো বা সাবস্ক্রিপশন চালু করবে। স্টিল now ওরা এখনো ফ্রি। তো আমরা যদি রেসপন্স দেখি, তাহলে রেসপন্সটাকে একটু অ্যানালাইসিস করি আমরা। I just binge watched your latest videos. Okay, এই যে লেটেস্ট ভিডিওটা আমি ওয়াচ করছি, এই সেম জিনিস কিন্তু আমাদের ক্লাউড রেসপন্স দিছিল এরকম যে your recent video, see. But ChatGPT এখানে কিন্তু মানে এলাবোরেট করছে খুব বেশি। I have been following your channel, impressed by how you connect your audience. It's it's looks like fake, right? It's look like fake. I have been following your YouTube channel a lot of time ago, blah blah blah, but nothing working here. But they Claude এবং deepseek তারা কিন্তু মেনশন করতেছে যে লেটেস্ট ভিডিও যেটা, সেটাকে মেনশন করতে বলছে এখানে। যে আমরা যদি একটু লেটেস্ট ভিডিও তাকে দেখাই, যে blown by your creative latest video, I have watched your latest video, mention করতে বলছে specific video, style, element, love. Same জিনিস আমাদের ক্লডও কিন্তু দিচ্ছে যে recent video, specific video, topic caught my attention. But ChatGPT কিন্তু এখানে ওই রেসপন্সটা দিচ্ছে না, ও জাস্ট মানে AI জেনারেটেড একটা ভাব রাখছে। আমরা যদি গ্রকে যাই, grok কি করছে, ইমাজিন if you could, এটা আবার বেশি philosophical. Imagine if you could focus purely on creating content while we handle the rest. Sounds like a dream, right? At Easyfy, we turn the dream into daily recent. All right, uh, মানে ফিলোসফিক্যাল মেবি ওয়ার্ক হতে পারে, নাও হইতে পারে, বাট যেটা শর্ট ভার্সন দিচ্ছে, imagine less time editing and more time creating with Easyfy, it's possible, right? But DeepSeek to the point এবং problem solving. Here is the thing, I know how much time and energy goes into editing the magic, make it shorter. Right? What if we could reclaim ten plus hours a week? Uh, I'm Jahid Hasan, Easyfy Edit, we especially S S P S P Specialize in turning uh, raw footages into polished, engaging content for creators like you. Okay, call to action, just let's jump on a quick fifteen minutes call. এখানে আমাদের কি ছিল? Reply to the take next step. Okay, reply করতে বলছে, কল টু অ্যাকশন ছিল রিপ্লাই। এখানে কল টু অ্যাকশন হলো fifteen minute Zoom call, sounds professional. আর এখানে হলো uh, would best edit your video this way, let me know if you discuss further, we can schedule a quick call. See, Claude এবং deepseek এদের ধাঁচ বা response almost same. Claude shorter রেসপন্সের ভিতরে টু the point, এবং deepseek এখানে একটু এলাবোরেট করছে chatgpt মতো, plus to the point. But ChatGPT এখানে কিন্তু জাস্ট ai, জাস্ট ai, ও যে একটা ai, এআইটাকে আসলে দেখা যাচ্ছে ওর রেসপন্সের ভিতরে। Grok এখানে মোটামুটি chatgpt থেকে I think better result দিচ্ছে। এখন আসি পয়েন্টে যে আসলে আমাদের কোন ai কোন জায়গায় ব্যবহার করা উচিত। এটা হলো আমার পার্সোনাল অপিনিয়ন এবং আমি যেভাবে এটাকে ইউজ করি সেটা হলো আমি grok ইউজ করি কারণ grok যখন কোনো রেসপন্স দেয় তখন সে গুগল থেকে সার্চ করে, গুগল বা ওয়েব সার্চ যেটাকে বলি আমরা, grok ওয়েব সার্চ করে। প্লাস grok যদি টুইটার বা এক্সে কোনো ওই রিলেটেড পোস্ট থাকে সেই পোস্টগুলোকে কালেক্ট করে এবং সবগুলো কম্বাইন করে একটা রেসপন্স জেনারেট করে। এটা হলো গ্রকের ক্ষেত্রে অনেক সময় ব্রেইন স্টর্মিং করতে অনেক হেল্প করে, বাট খুব বেশি প্রেসাইজ অ্যান্সার দিতে পারে না। স্টিল now এখন পর্যন্ত খুব বেশি প্রেসাইজ অ্যান্সার দিতে পারে না। আমি অনেকগুলো প্রজেক্টে যদি আমাদের আমার যদি প্রিভিয়াস চ্যাট চাই তাহলে আমি আসলে অনেক রেসপন্স দিছি এবং অটোমেশনের ক্ষেত্রেও ট্রাই করছি অটোমেশন থেকে অটোমেশনের ক্ষেত্রে হেল্প নেওয়ার জন্য, but I have failed successfully. এরপরে আসি chatGPT. ChatGPT I think যদি আপনি একদম নোভ থাকেন, একদম কোনো ধারণা নেই, chatgpt বেটার। ধরেন আপনি কোনো একটা জিনিস জানতে চাচ্ছেন যেটা সম্পর্কে আপনার কোনোই ধারণা নেই, আপনি chatgpt ইউজ করতে পারেন এবং chatgpt আপনাকে একদম এক্সপ্লেইন করবে বাচ্চাদের মতো, যেটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে যদি বিগিনার হন। যদি আপনি মিড লেভেল বা অ্যাডভান্স লেভেল হন এবং আপনার বিগিনিং লেভেলের অ্যান্সারগুলো দরকার নাই, তাহলে আপনি ক্লড ইউজ করবেন। ক্লাইড ক্লড আপনার, আমি যতগুলো ওর সাথে রেসপন্সে গেছি আমি আমার চ্যাট হিস্টোরিতে, তাহলে এখানে অনেক চ্যাট হিস্টোরি আছে যেটা আমরা অটোমেশনের ক্ষেত্রে ব্যবহার করছি। ক্লড সবসময় বিগিনার লেভেলটাকে একটু স্কিপ করার চেষ্টা করে, টু the point, এবং সেটা mid level plus advance level. যদি কারো অ্যাডভান্স লেভেলের এক্সপিরিয়েন্স না থাকে তাহলে ক্লড থেকে আসলে হারাই যাবে, কারণ বেসিক লেভেলের ধারণা না থাকলে ক্লড যে অ্যান্সার দিবে ওইটা সে কোথাও ইউজ করতে পারবে না। এটা হলো মানে আমি যেটা বলতেছি সেটা হলো প্রবলেম সলভিং। প্রবলেম সলভিং এর ক্ষেত্রে এইভাবে রেসপন্সগুলো আসে। Grok ব্রেইন স্টর্ম করার জন্য, chatgpt বিগিনার লেভেলের জন্য, Claude mid level plus advance level এবং রেসপন্সগুলো টু the point. Recently আমি deepseek ইউজ করে যেটা দেখলাম, deepseek হলো অল ইন অল। যদি আপনার বিগিনার হন, মিড লেভেল হন, এক্সপার্ট হন, ওয়েব সার্চ দরকার, সব এখানে আছে। যেমন আমরা আমি প্রিভিয়াসলি ওয়েবহুক নিয়ে কাজ করতেছিলাম এন আই টেনের। তো এনআই টেনের ওয়েবহুক নিয়ে কাজ করার ক্ষেত্রে আমি একদম শুরু থেকে জাস্ট ব্রেইন স্টর্ম করার থেকে শুরু করে একদম প্রজেক্ট নেওয়া পর্যন্ত বা প্রজেক্ট পর্যন্ত টোটালি আমি ওর সাথে চ্যাটিং করছি এবং to the point, always right answer. এবং I think chat জিপিটির result maybe backdated, ছয় মাস বা পাঁচ মাস ব্যাকডেটেড, বাট deepseek এর রেসপন্স এবং রেজাল্ট প্রেসাইজ এবং অনেকটাই updated, I think recently updated. এবং আপনি রিজনিং মডেল ব্যবহার করে ওয়েব সার্চ করতে পারবেন। সেক্ষেত্রে যদি নাম্বারিং করতে হয়, আমাকে যদি লিস্ট করতে হয় মানে কে বেটার, সেক্ষেত্রে আমি অবশ্যই deepseek এর সাথে যাব। এবং deepseek যদি তাদের কোনো সাবস্ক্রিপশন মডেল চালু করে তাহলে অবশ্যই আমি deepseek এর সাবস্ক্রিপশন মডেল নিয়ে নেব। যদি কোনো সাবস্ক্রিপশন ক্যান্সেল করতে হয় সেটা হলো ক্লড এবং Grok. Maybe Grok Grok is free. Grok যখন আমরা চ্যাট টুইটার ইউজ করি তখন Twitter free, but prompt limit আছে, যেটার যার জন্য আমি গ্রকের প্রিমিয়ামটা ইউজ করি যাতে প্রম্পট লিমিট শেষ না হয়ে যায়। তো যদি সাবস্ক্রিপশন ক্যান্সেল করতে হয় সেক্ষেত্রে উল্টা দিক থেকে যদি যাই তবে সাবস্ক্রিপশন ক্যান্সেল করব grok, ক্লড, chatgpt, শেষে গিয়ে deepseek. আর যদি নাম্বারিং করতে হয় তাহলে deepseek, এরপরে রাখবো chatgpt, এরপরে ক্লড, এরপরে grok. কেন ক্লডটাকে আমি তিন নাম্বার রাখলাম? এর কারণ হলো Claude to the point, but এখানে আমার deepseek অলরেডি টু the পয়েন্টে আছে। কিন্তু বিগিনার লেভেলের বা একদম মোস্ট বেসিক যেটা, সেটা কিন্তু chatgpt ছাড়া আর কেউ ওরকম ভাবে রেসপন্সিভ না। chatgpt একদম এক্সপ্লেইন করবে বাচ্চাদের মতো। সেক্ষেত্রে ব্রেইন স্টর্মিং এর জন্য বা কোনো আইডিয়া নিয়ে ডিসকাশনের জন্য chatgpt বেটার। এবং মোস্টলি চ্যাট জিপিটির যে ভয়েস মডেলটা আছে ওটার সাথে আসলে আলোচনা করতে বা ডিসকাস করতে ভালো লাগে, যার জন্য deepseek, ChatGPT, Claude, Grok. তো এই ছিল আসলে ai নিয়ে আলোচনা। রিসেন্টলি deepseek নিয়ে খুব বেশি হই হুল্লোড় হচ্ছে, যার জন্য deepseek নিয়ে ভিডিও করা। এবং I think deepseek অবশ্যই মোস্টলি নাইনটি পার্সেন্ট chatgpt কে বিট করবে এবং মানুষ chatgpt থেকে শিফট হবে deepseek এর দিকে। ও বলে রাখা ভালো, deepseek কিন্তু চাইনিজ কোম্পানি। যাই হোক, আমাদের একাডেমিতে অলমোস্ট অনেকগুলো কোর্স আপলোড হয়ে গেছে। একটা সাবস্ক্রিপশনে আপনি, একটা ওয়ান টাইম সাবস্ক্রিপশনে আপনি সকল কোর্স অ্যাক্সেস করতে পারবেন। এছাড়াও যদি সাবস্ক্রিপশন বা ওয়ান টাইম ফি পে করতে না চান, একটা অল্টারনেটিভ অপশন আছে, সেটা হলো আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে আপনি আপনার ওয়েবসাইটটা পারচেস করেন, বিনিময়ে আপনি একটা